রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি আজকে মাছের ডিম নিয়ে আসছি। ডিম দিয়ে একটা রেসিপি করব। সবাই ডিমের বড়া করে খায়, এ করে খায়, অন্য অন্য কিছু করে খায়। আমি আজকে ডিম দিয়ে মাছের ডিমের কারি করে দেখাবো। কিভাবে করি এই মাছের ডিমের কারি, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর লাগবে এই যে মাছের ডিম, দেখতে পাচ্ছ, একটু ধনের গুঁড়ি করা আছে তো ওটা দেখাইনি, ধনের গুঁড়িও লাগবে, হলুদ লাগবে, লবণ লাগবে, সরষের তেল। দেখতে পাচ্ছ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ি। এটা হচ্ছে ডিমের কারি। ঠিক আছে, তারপরে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা, একটু রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা বাটা। দিয়ে সব কিছু দিয়ে আমি এখন মাখিয়ে নেব। বেসন দিয়ে দিচ্ছি, হবে। এইভাবে আমি যেভাবে করছি এইভাবে খেয়ে দেখবে বন্ধুরা, খুব টেস্টি হয়। দেখো বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে বড়াটা ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন তেল দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এখন বড়াটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি খুব ভাজবো না, অল্প ভাজবো। কত বড় হয়ে গেছে।
দেখো হয়ে গেছে আমার ভাজা। খুব ভাজবো না, হালকা করে ভাজবো। দেখো বন্ধুরা, আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দেখো আমার এটা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি এক একে মশলা সব, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, লঙ্কা বাটা, টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, চীনা বাদাম, সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। সব মশলা দিয়ে আমার তেল ছেড়ে দিচ্ছে। হয়ে গেছে প্রায় আমার কষানো। বন্ধুরা, আমি এখন জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার জলটা ফুটে গেছে, জলটা ফুটে গেছে। আমি এখন বড়াগুলো দিয়ে আমি ডিমটা দিয়ে দিয়েছি, এখন একটু ঢেকে দিব। দেখো বন্ধুরা, আমি 10 মিনিট পরে উঠিয়ে নিচ্ছি।
মা দেখছে বউ নিজের মেয়ে রান্না করে।
কারি, মাছের ডিমের কারি।
দেখো বন্ধুরা, আমার প্রায় হয়ে গেছে ডিমের কারিটা। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, এটা তোমরা রুটি দিয়েও খেতে পারো, আবার গরম ভাতের সঙ্গে তো একবারে জমে যাবে। এর কারি দেখো কালারটা কত সুন্দর আসছে। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়েছে। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। দেখো একবারে মনে হচ্ছে কষা কষা, অল্প ঝোল রেখেছি। আমাদের ঝোল খেতে কেউ পছন্দ করে না। আর দু তিন রকমের রান্না করেছি, তাই আমি এটা কষা কষা করেছি। মাছের ডিমের এই কারি, বললাম মাছের ডিমের কারি কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো, খুব ভালো,
ভাত খাওয়া যাবে?
সুপারি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের কাকুকে খেতে দিয়ে দিচ্ছি। খেতে বলে খুব ভালো হয়েছে। তোমাদের নিমন্ত্রণ, আসো খেয়ে যাও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করো। আর এই রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে।
কিসের বড়া রে এগুলো রে? হ্যাঁ,
মাছের ডিমের বড়া,
বাহ, সেই লাগছে তো মাছের ডিমের বড়া, নতুন খাচ্ছি দেখছি।
হচ্ছে কি মাছের ডিমের কারি।
কি ও, কি দিয়ে রান্না করেছিস? হেভি লাগছে তো।
ভিডিওতে দেখবা খাবার।
ভিডিও দেখার তো অত সময় নাই, এই খাচ্ছি। খাওয়াতেই বলো যদি করতে পারি আমরা।
হ্যাঁ, কেমন হয়েছে বলো?
হেভি হয়েছে, সুন্দর একটা টেস্ট কি একবারে সেই টেস্ট,
খাও।
নতুন জিনিস খাচ্ছে।
ডিম দিয়ে তো সবাই সব রকম, আমি একটু অন্যরকম বানাই।